আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয় ভালো। আজকে আমি আপনাদেরকে এমন একটি বিশ্ববিদ্যালয়ের সাথে পরিচয় করিয়ে দিব যা কিনা আপনাদের স্বপ্নের ডিগ্রি আপনাদের হাতে তুলে দিবে। সুপ্রিয় শিক্ষার্থী, কার না ইচ্ছে থাকে একজন ডাক্তার হওয়ার? এই পেশাটা আমাদের সমাজে সবচাইতে বেশি অ্যাকসেপ্টেন্স, এই পেশাটার মূল্যায়ন সবচাইতে বেশি, এবং as it is the part of the noble work, I myself also having interest. যারা আমার ফ্যামিলির মেম্বার্স বা সদস্য রয়েছেন তারাও ডাক্তার হন। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আপনাদেরকে পরিচয় করায় দিব ইন্টারন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটি কিরগিজস্তানের, যার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কিরগিজস্তান। পাহাড়ের পাদদেশে তাদের ক্যাপিটালে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি উনিশশো পঁচানব্বই সালে এস্টাবলিশড। কিরগিজস্তান এমন একটি দেশ যাদের অন্যান্য কারিশমার চাইতে মেডিকেল সায়েন্সের কারিশমাটা একটু বেশি, এবং এই বিশ্ববিদ্যালয়ের অ্যাকসেপ্টেন্স বাংলাদেশের BMDC, হু এবং আদার্স যে ইন্টারন্যাশনাল বডিগুলো রয়েছে সবগুলোর অ্যাপ্রুভাল রয়েছে। একজন শিক্ষার্থী তার অ্যাডমিশন নেয়ার পর থেকে ফুল টেক কেয়ার, তাদের হোস্টেল অ্যাকোমোডেশন ভেরি নাইস, অতি অল্প খরচে একজন শিক্ষার্থী বাংলাদেশের বা অন্যান্য দেশের পাঁচ থেকে ছয় বছরের মধ্যে এই ডিগ্রিটা অর্জন করে হতে পারে তার সাফল্যের কাঙ্ক্ষিত ডাক্তার। সমাজ ডিমান্ড করে, আপনার ফ্যামিলি ডিমান্ড করে, আপনি একজন সুচিকিৎসক হয়ে দেশ এবং দশের সেবা করবেন, আপনার ফ্যামিলির মুখ উজ্জ্বল করবেন। আসুন জেনে নিই এই বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি কেমন এবং এই বিশ্ববিদ্যালয়ের পাশ করার পরে জব ক্যাপাসিটি কিংবা জব অপরচুনিটি কেমন রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, সবারই একটা মাথায় হেডেক থাকে, যেহেতু একটা মেডিকেল সায়েন্স পড়তে গেলে অনেক খরচ হয় না। অন্যান্য বিশ্ববিদ্যালয় কিংবা দেশের তুলনামূলকভাবে আমরা যদি কম্পেয়ার করি রাশিয়া, চায়না, মালয়েশিয়া, যেখানে আমাদের সচরাচর স্টুডেন্টগুলো ডাক্তারি পড়তে যান, তাদের চাইতে অর্ধেক খরচে এখানে ডাক্তারি পেশাটা আপনি সম্পূর্ণ করতে পারবেন। মাত্র পঁচিশ থেকে আঠাশ লক্ষ টাকায় পাঁচ থেকে ছয় বছরের এমন একটি ডিগ্রি আমার জানা মতে আর কোথাও নেই। প্রতি মাসে এক থেকে দেড়শো ডলার খরচ করে আপনার হোস্টেল এবং অ্যাকোমোডেশন, সেই সাথে আপনার ফুডিং বেয়ার করা আমার জানা অন্য কোনো দেশ নেই। সুপ্রিয় শিক্ষার্থী, যাদের অ্যাম্বিশন রয়েছেন ডাক্তার হবার, হয়তোবা বাংলাদেশের পারসপেক্ট সিট ক্যাপাসিটির কারণে আপনার হয় নাই, এমন শিক্ষার্থীকে আমি welcome জানাচ্ছি। আপনাদের যাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে ভালো মার্কস রয়েছে, চলে আসুন আমাদের পিএসআর গ্লোবাল এবং এডু স্মার্টের ছত্রছায়ায়। আমরা আপনাকে ডেফিনেটলি কনফার্ম করছি স্কলারশিপ সহ এখানে ভর্তির এবং সকল সার্বিক সুবিধা দেওয়ার জন্য।
যদি আমরা কোনো ভিসা করতে না পারি, আপনাদের যে ইনভেস্টমেন্ট প্রাইমারিলি ফুল আমরা রিফান্ড করে দিব। সুপ্রিয় শিক্ষার্থী, আমি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশের যারা কৃতি শিক্ষার্থী রয়েছেন, যাদের ফ্যামিলির প্যাশনস ছিল আপনাকে একজন চিকিৎসক হিসেবে গড়ে তোলার, সিট ক্যাপাসিটি বা অন্যান্য পার্সপেক্টিভের কারণে যাদের হয়নি, এটা হতে পারে আপনাদের জন্য নাইস অপরচুনিটি। সেপ্টেম্বর ইনটেকে ভর্তি চলছে। আমি বিশ্বাস করি আপনাদের এই যাত্রায় আমরা কিছু করতে পারবো বলে বিশ্বাস করি এবং আপনাদের ক্যারিয়ারটা বাস্তবে রূপ লাভ করুক। একজন সুশিক্ষিত, একজন ভালো চিকিৎসক হয়ে আপনি আপনার দেশ এবং জাতির সেবায় নিজেকে নিয়োজিত করবেন, সেই বিশ্বাস রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।